আসসালামু আলাইকুম। সুখবর প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বই 2026 সালের মানে একদম নতুন বইয়ের নমুনা আমরা পেয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু পরিবর্তন রয়েছে, যেমন এই তিতুমিরের গল্পটা আগে ছিল না, দূরের পাল্লা এইটা আগে ছিল না, পত্র লিখি, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর কবিতা এবং গল্প কিন্তু এইবার সংযোজন করা হয়েছে। এই ঠিক আছে এইটা কিন্তু অনেক সুন্দর একটা কবিতা। তারপরে দুখু সুখু, সাইক্লোন, রয়্যাল বেঙ্গল টাইগার, টুকটুক ও চিকু, এইরকম করে আমাদের রাখাল ছেলে, কুটির শিল্প, শিষ্যের সাধনা, পাখির মতো, এই পাখির মতো এটা অনেক সুন্দর একটা কবিতা, কুপোকাত, তারপরে সংকল্প একটা বিখ্যাত কবিতা আমরা আগে থেকে জানি। এইরকম করে স্মরণীয় যারা বরণীয় যারা, মাটির নিচে পুরানো নগর, ইচ্ছামতি, তারপরে ভাষার খেলা, শিক্ষাগুরুর মর্যাদা, বিদায় হজের ভাষণ, আমরা তোমাদের ভুলবো না, এরকম সুন্দর সুন্দর গল্প কবিতা দিয়ে এইবার পঞ্চম শ্রেণীর বাংলা বইটাকে সাজানো হয়েছে। আমরা এরপরের ভিডিওতে সিরিয়ালি এই গল্পগুলো বলবো এবং পড়বো, কি কি গল্প রয়েছে, তারপরে এখানে শব্দার্থগুলো আমরা সমাধান করব এবং প্রশ্নের উত্তরগুলো আমরা ধারাবাহিকভাবে পরের ভিডিওগুলোতে আমরা দেখানোর চেষ্টা করব। যেমন দেখো, এই যে গল্পটা কিন্তু ছবিতে এবং কিছু কিছু লেখাতে কিন্তু বর্ণনা করা হয়েছে। তারপরে দিয়েছে কিন্তু শব্দার্থ। এই গল্প শেষে আমরা পাবো, এই গল্প শেষ হয়ে গেলেই আমরা পাবো, দেখো অর্থ জেনে নেই শব্দার্থ। এগুলো আমরা আগে থেকে মুখস্থ করে নিব, যেন আমাদের মানে ক্লাস শুরু হওয়ার সাথে সাথেই আমরা যেন এগুলো ভালোভাবে সমাধান করতে পারি এবং মনে রাখতে পারি। তাহলে এরপরের ভিডিওতে আমরা এই সমাধানগুলো দিব ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।